সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Shikkhar Kotha ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ২০২৪ সালের একাদশ ভর্তিতে এবারে আবেদন প্রক্রিয়াটি হচ্ছে সম্পূর্ণ নতুন একটি পদ্ধতিতে। বলা হচ্ছে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম ২০২৪ এবং ২৫ সেশনের জন্য। আমরা শুরুতেই যদি কোনো একটা ব্রাউজারের অ্যাড্রেস বারে অথবা সার্চ বারে গিয়ে লিখি xi admission দিয়ে যদি সার্চ করা হয়, তাহলে শুরুতে আমাদের সামনে যে লিঙ্কটি আসবে দেখা যাবে যে xiclass.admission.gov.bd। এই লিঙ্ক সম্বলিত লিঙ্কটিতে ক্লিক করলে আমাদের সামনে ভর্তির ওয়েবসাইটের ইন্টারফেসটি এরকম প্রদর্শিত হবে। শুরুতে একটি নোটিশ স্ক্রলিং হচ্ছে, বলা হচ্ছে যে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ প্রথম পর্যায়ে ২৬/৫/২০২৪ রবিবার থেকে ১১/৬/২০২৪ মঙ্গলবার পর্যন্ত চলবে। পেজের ইন্টারফেসের বাম দিকে মেনুগুলো রয়েছে। প্রথমেই নীল পাতা, এরপরে রয়েছে নীতিমালা, নির্দেশিকা, user manual, video tutorial, board বিজ্ঞপ্তি, ফি প্রদান পদ্ধতি, কলেজ ওভারভিউ এবং আবেদন হেল্পলাইন। এবারে শুরুতেই শিক্ষার্থীদেরকে আবেদন করার পূর্বে এডু আইডি অথবা প্রোফাইল কিংবা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই সাইন আপ অপশনটিতে ক্লিক করতে হবে। এই সাইন আপ অপশনে ক্লিক করলে পরবর্তী পাতায় ধাপে ধাপে নির্ধারিত তথ্যগুলো প্রদান করার পরে তাকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য অনলাইন আবেদন পোর্টালটি ব্যবহার করার জন্য প্রতিটি শিক্ষার্থীকে একটি এডু আইডি তথা প্রোফাইল কিংবা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অনলাইন আবেদন পোর্টাল এর সাইন আপ লিঙ্কে ক্লিক করে এডু আইডির জন্য আবেদন প্রক্রিয়া শুরু করতে হবে। সাইন আপ এখানে যদি ক্লিক করা হয় তাহলে এরকম একটি পেজ প্রদর্শিত হবে। এই পেজে শিক্ষার্থীর ধরন নির্বাচন করতে হবে। এখানে নির্বাচন করুন, এই ড্রপডাউন মেনুতে ক্লিক করলে এরকম board student, Bangladesh open university student, equivalent certificate holder এরকম পপ আপ মেনুতে এই ধরনগুলো প্রদর্শিত হবে। এখান থেকে বোর্ড স্টুডেন্ট যারা বিভিন্ন শিক্ষা বোর্ড থেকে এসএসসি পর্যায়ে উত্তীর্ণ হয়েছে তারা বোর্ড স্টুডেন্ট সিলেক্ট করবে। সিলেক্ট করলে এই পেজের বাম সাইডের মতো পেজটি প্রদর্শিত হবে। বোর্ড স্টুডেন্ট সিলেক্ট করার পর বোর্ডের নাম এখানে আসবে। বোর্ডের নামের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে ডান পাশে যে পপ আপটি আছে এরকম প্রদর্শিত হবে। এখান থেকে তার শিক্ষা বোর্ড সিলেক্ট করে দিতে হবে। ধরুন ঢাকা বোর্ড যদি সিলেক্ট করে দেওয়া হয়, তারপরে অপশনটিতে পাশের সাল এই বক্সে লিখে দিতে হবে, রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর লিখে দিতে হবে। এর পরের অংশে একটি ক্যাপচা নাম্বার থাকবে, যে নাম্বারটি ভিন্ন ভিন্ন হতে পারে, ভিন্ন ভিন্ন হবে। এখান থেকে ক্যাপচা নাম্বার দুটির যোগফল এই বক্সে লিখতে হবে। লেখার পরে জমা দিন এই অপশনটি অ্যাক্টিভ হবে। তো এই জমা দিন অপশনে ক্লিক করলে শিক্ষার্থীর বিস্তারিত তথ্য সহ একটি পেজ আসবে। কোনো তথ্যে ভুল থাকলে সিও বোর্ডে যোগাযোগ করতে হবে। বিশেষভাবে যদি লিঙ্গ সংক্রান্ত তথ্যে ভুল থাকে সেটি কলেজ নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করবে। তাই লিঙ্গ সংক্রান্ত ভুল তথ্য আবেদনের পূর্বেই সিও বোর্ডে যোগাযোগ করে ঠিক করে নেওয়া বাঞ্ছনীয়।
এখন ধর্ম, মোবাইল নম্বর দিতে হবে এবং মোবাইল নম্বর নিশ্চিত করে দিতে হবে। বলা হচ্ছে একাধিক শিক্ষার্থীর আবেদনে একই মোবাইল নম্বর ব্যবহার করা যাবে না, অর্থাৎ ভিন্ন ভিন্ন শিক্ষার্থীর মোবাইল নম্বর অবশ্যই ভিন্ন ভিন্ন হতে হবে। জন্ম নিবন্ধন নম্বরটি ঐচ্ছিক, তবে জন্ম নিবন্ধন নম্বরটি দেওয়া থাকলে অ্যাকাউন্ট রিকভারি করার সময় কাজে আসবে। তো শিক্ষার্থীর বিস্তারিত হিসাবে প্রদর্শিত হবে। এখানে শিক্ষার্থীর নামগুলো হাইড করে দেওয়া হয়েছে ব্যক্তিগত গোপনীয়তার কারণে। এরপরে ধর্ম ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে দিতে হবে। জন্ম তারিখ অটোমেটিক এখানে প্রদর্শিত হবে, যদি লিখে দেওয়ার অপশন থাকে তাহলে লিখে দিতে হবে। মোবাইল নম্বরটি এখানে প্রথমে দিতে হবে, এরপরে এখানে মোবাইল নম্বরটি নিশ্চিত করতে হবে। জন্ম নিবন্ধন এটি ঐচ্ছিক, এখানে দিলে পরবর্তীতে অ্যাকাউন্ট রিকভারি সংক্রান্ত বিষয়ে সহজ হবে। এরপরে জমা দিন এই অপশানে ক্লিক করলে যে মোবাইল নম্বর দিয়ে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হলো সেই মোবাইল নম্বরে একটি SMS তথা OTP password যাবে এবং সেই পাসওয়ার্ডটি পরবর্তীতে লগ ইনে প্রয়োজন হবে এবং ওয়েব পেজে এরকম প্রদর্শিত হবে। আপনার এডু আইডি হচ্ছে এরকম কিছু ডিজিট প্রদর্শিত হবে এবং বলা হচ্ছে যে আপনার এটি হচ্ছে ইউজার নেম, একটি অস্থায়ী পাসওয়ার্ড আপনার মোবাইল নম্বরে প্রেরণ করা হয়েছে, উক্ত ইউজার নেম এবং পাসওয়ার্ড দ্বারা আপনি এখন লগ ইন করতে পারবেন। আপনি এই সাইন ইন বাটনে ক্লিক করে অথবা আপনি নিচে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করতে পারবেন। সাইন ইন অথবা লগ ইন বাটনে ক্লিক করলে এরকম একটি লগ ইন ইন্টারফেস আসবে। ইউজার নেমের জায়গায় মোবাইলে প্রদত্ত SMS-এ ইউজার নেম এবং OTP যেটি অর্থাৎ পাসওয়ার্ড যেটি পাওয়া গেছে সেটি এখানে টাইপ করে দেওয়ার পর সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। সাইন ইন অপশানে ক্লিক করলে শিক্ষার্থীকে বাধ্যতামূলকভাবে নিজের পছন্দ মতো পাসওয়ার্ড সেট করতে হবে, অর্থাৎ এখানে পাসওয়ার্ড সেট না করলে পরবর্তী ধাপে যাওয়া যাবে না। পাসওয়ার্ড প্রদানের সময় ডান পাশের বক্সটিতে যে নিয়মগুলো আছে সেগুলো অনুসরণ করে পাসওয়ার্ডটি প্রদান করতে হবে। পরবর্তীতে এই পাসওয়ার্ডটি ব্যবহার করে সাইন ইন করতে হবে এবং অস্থায়ী পাসওয়ার্ডটি পরবর্তীতে আর কাজ করবে না। এক্ষেত্রে নতুন পাসওয়ার্ড তৈরির জন্য ডান পাশে যে নির্দেশনাগুলো আছে সেগুলো মেনে চলতে হবে। বলা হচ্ছে কমপক্ষে ৮টি অক্ষর দীর্ঘ হতে হবে, বেশি হলে অসুবিধা নেই। কমপক্ষে একটি চিহ্ন যেমন @ হ্যাশ, কমপক্ষে একটি সংখ্যা থাকতে হবে যেমন 1 2 3 এগুলোর একটা থাকতে হবে। কমপক্ষে একটি বড় হাতের অক্ষর হতে হবে, কমপক্ষে একটি ছোট হাতের অক্ষর হতে হবে। উপরের পাসওয়ার্ড এবং নিচের পাসওয়ার্ডটিতে মিল থাকতে হবে। এরপর জমা দিন অপশানে ক্লিক করলে তার সামনে এরকম পেজ প্রদর্শিত হবে। এই পেজের বাম পাশে মেনুগুলো প্রদর্শিত হবে। সাইন ইন করার পর আমার প্রোফাইল পেজটি আসবে। আমার প্রোফাইল পেজটি দেখতে নিম্নের মতো হবে। এখানে একজন শিক্ষার্থী তার ব্যক্তিগত তথ্য, এসএসসি তথ্য, আবেদনের অবস্থা, পেমেন্টের অবস্থা, নির্বাচনের অবস্থা ইত্যাদি সব দেখতে পাবে।
এছাড়াও সাইডবারে বিভিন্ন মেনু দেখা যাবে, যার মাধ্যমে কলেজ অনুসন্ধান, আবেদন করা ইত্যাদি কাজগুলো করা যাবে। তো এখান থেকে প্রথমেই আবেদনের ফি জমা দান এই অপশনটিতে ক্লিক করে আবেদনের ফি প্রদান করতে হবে। আবেদনের ফি প্রদান সংক্রান্ত একটি ভিন্ন টিউটোরিয়াল ভিডিও আপনাদের জন্য পরবর্তীতে আপলোড করা হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান বেলটি চালু করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা সেটি পেয়ে যাবেন। আবেদন ফি সফলভাবে সম্পূর্ণ হলে, অর্থাৎ আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হলে আপনি সাইডবার মেনু থেকে আবেদন করুন এই অপশানে ক্লিক করলে আপনি পরবর্তী পেজে চলে যাবেন। পরবর্তী পেজে এসে আপনাকে কলেজ নির্বাচন করতে হবে। কলেজ নির্বাচনের ক্ষেত্রে ড্রপডাউন মেনু থেকে বোর্ড, জেলা, থানা এবং কলেজের নাম সিলেক্ট করে দিলে আপনাদের সামনে এরকম প্রদর্শিত হবে। এই কলেজের বিজনেস স্টাডিজ, সায়েন্স বিভিন্ন ভার্সন থাকলে সেগুলো প্রদর্শিত হবে। আপনি যে শিফট, যে ভার্সন কিংবা যে বিভাগে ভর্তি হতে চান সেগুলো এখান থেকে প্লাস বাটনে ক্লিক করলে আপনার পছন্দকৃত কলেজের তালিকায় যোগ হবে। এভাবে আপনি সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজ সিলেক্ট করে দিতে পারবেন, মানে পছন্দ করে দিতে পারবেন। পছন্দ করা হয়ে গেলে আপনি যদি কোনো কোঠার মধ্যে সংযুক্ত হয়ে থাকেন, তাহলে যদি ফ্রিডম ফাইটার কোটা হয়ে থাকে তাহলে এই চেকবক্সে টিক দিয়ে দিতে হবে, আর যদি না হয় তাহলে এখানে টিক দেওয়ার প্রয়োজন নেই। এরপরে আবেদন সাবমিট করুন। আপনার কলেজগুলোর যদি পছন্দক্রম ঠিক থাকে তাহলে আবেদন সাবমিট করুন বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি বার্তা প্রদর্শিত হবে। আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আবার আবেদনটি সংশোধন করতে পারবেন। এবারে আপনি এগিয়ে যান বাটনে ক্লিক করলে বলা হবে আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারবেন। ঠিক আছে, এই অপশানে ক্লিক করলে আপনার আবেদনটি চূড়ান্তভাবে সাবমিট হয়ে যাবে। পরবর্তীতে যদি আবেদনটি আপডেট করতে চান তাহলে আবেদনের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে আপনি নিচে আবেদন আপডেট করুন অপশনটি দেখতে পাবেন। যদি আপডেটের প্রয়োজন না থাকে তাহলে আবেদন দেখুন এই অপশানে ক্লিক করে আবেদন দেখুন এই অপশনে মেনুতে ক্লিক করে আপনি পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখতে পারবেন। পরবর্তী প্রয়োজনে অবশ্যই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে আপনাকে প্রিন্ট করে রাখতে হবে। তো এই ছিল আবেদন প্রক্রিয়ার অ্যাকাউন্ট তথা এডু আইডি তৈরি এবং আবেদন করার প্রসেস। আবেদন ফি প্রদান সংক্রান্ত ভিডিওটি আপলোড হওয়ার সাথেই যাতে করে আপনি নোটিফিকেশান পেয়ে যান সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।